নমস্কার বন্ধুরা, আজ আমি আবার হাজির হয়ে গেছি একটি নিউ রিলেশনশিপ রিডিংয়ের সাথে। নতুন একটি লাভ রিডিং নিয়ে আপনাদের সামনে আবারও আমি হাজির হয়ে গেছি। নিশ্চয়ই অনেকক্ষণ ধরে একটু অধীর আগ্রহে বসেছিলেন, কারণ আমারও আজকে একটু লেট হয়ে গেছে। কারণ বারবারই বলি যে এতটাই প্রেশার এসে যায় পার্সোনাল রিডিংয়ের যে আমি যে মানে ভিডিওটা আপলোড করব সেটাও আমি মানে ভিডিও করে রেখেও ভুলে যাই। তো সেই জন্যেই একটু লেট হয়ে গেছে আজকে আবারও। তো স্টার্ট করে দিলাম রিডিং। প্রথমেই বলবো এই রিডিংটি অবশ্যই সবার জন্য। অনেকেই আমাকে বারবার করে মেসেজ করো, আমি এতবার বলে দিই তবুও অনেকেই মেসেজ করো যে এটা কি আমি ম্যারিড দিদি, আমি কি দেখতে পারি? অবশ্যই দেখতে পারো। সবার জন্য এই রিডিং, কোনো জেন্ডার বিচার না করে, কোনো রাশি বিচার না করে তোমরা দেখো। কারণ সেইভাবে আমি কোনো রাশি জেন্ডার বিচার করে কিন্তু আমি রিডিং রিডিং করি না। আর এটা একদম একটা কালেকটিভ অ্যান্ড জেনারেল রিডিং, সবাই তোমরা দেখতে পারো এবং সবার সঙ্গেই দেখবে তোমরা, মানে একদম মানে ফিফটি টু সিক্সটি পার্সেন্ট অবশ্যই রেজোনেট করবে। আর পার্সোনাল রিডিং যারা যারা নিতে চাইছো তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ করো। অনেকেই তোমরা বলো যে মানে সবটা মিলছে না, সবটা কি করে মিলবে? সবটা তো মিলবে না। তোমার জন্য অবশ্যই এখানে ফিফটি পার্সেন্ট কিছু না কিছু তুমি পাবেই পাবে তোমার জন্য যেটা রেজোনেট করবে, বাট হান্ড্রেড পার্সেন্ট কখনোই নয়, কারণ এটি একটি জেনারেল রিডিং, সবার জন্য তৈরি। পার্সোনাল রিডিং পেতে গেলে সেটা তোমাকে তোমার আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানে তোমাদেরকে বুকিং করতে হবে। আর প্রথমেই বলে দিই যে ফেক থেকে সাবধান। প্রচুর আমার যারা ফেসবুক পেজে আমাকে দেখছো সেখানে বলে দিই যে আমার যে পেজ জীবন ঐতিহ্য, সেই জীবন ঐতিহ্যর প্রচুর ফেক পেজ অনেকেই বার করে মানে ভীষণভাবে আমার ফলোয়ার্সদেরকে ডিস্টার্ব ক্রিয়েট করে। আমি কিছু মানে স্টেপও নিয়েছিলাম এবং সেখান থেকে আমি কিছু উপকারিতাও পেয়েছি, বাট মানে সেটা তো যেহেতু এটা একটা পেজ, ওপেন পেজ, তো র্যান্ডামলি সেটা আসতেই পারে। তো তোমাদেরকে কিন্তু প্রতারণা থেকে নিজেকেই বাঁচতে হবে এবং মানে ফেক থেকে বাঁচার দায়িত্ব কিন্তু তোমাদেরই। অবশ্যই অথেন্টিক আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ডেসক্রিপশন বক্সে এবং ফেসবুক পেজে দেওয়া আছে সেখানেই তোমরা যোগাযোগ করো। অন্যরকমভাবে কেউ তোমাদেরকে ইনবক্সে গিয়ে নক করছে, হ্যাঁ আমার আমার কাছ থেকে রিডিং নিয়ে নাও, আমার কাছ থেকে ক্রিস্টাল নিয়ে নাও, তো তাদের সঙ্গে আমি বলবো অবশ্যই যোগাযোগ করো না। কারণ আমি আমি নিজে tumpa malakar, আমি কিন্তু কাউকে কোনোভাবে নিজে থেকে কোনোভাবেই মেসেজ করি না, কোনোভাবেই কোনো আমি কোনো বলি না যে মানে তুমি আমার সঙ্গে যোগাযোগ করো, তুমি আমার সঙ্গে আমার কাছ থেকে রিডিং নাও, এইভাবে কোনোভাবে পার্সোনালি কাউকেই মেসেজ আমি করি না, সেটা না ইনবক্সে, না হোয়াটসঅ্যাপে, বা না তোমাদের তোমরা যে কমেন্টস করো সেই কমেন্টসের তলাতে গিয়েও আমি করি না। তো সেক্ষেত্রে নিজেদের বাঁচানোর দায়িত্ব কিন্তু একমাত্র তোমাদের, ওকে? তো প্রতারণা থেকে তোমাদেরকেই বাঁচতে হবে। তো আর বেশি দেরি না করে শুরু করে দিচ্ছি রিডিং। আর প্রথমেই যেমন প্রতিদিন বলে থাকি যে অবশ্যই যেহেতু আমি তোমার পার্সোনাল ফিলিংসকে চ্যানেল করি বা তোমার পার্সনকে নিয়ে, তোমার যে ভালোবাসার মানুষ তাকে নিয়ে রিডিং করি, তো অবশ্যই চোখটা বন্ধ করো, মনে করো তার কথা যে তোমার মনের মধ্যে আছে, তাকে তুমি তোমার চোখের মধ্যে নিয়ে আসো আর দেখতে থাকো আজকের রিডিং। এবং আজকে অবশ্যই কারেন্ট ফিলিংস তো দেখবই, অবশ্যই থাকবে সেই মানুষটি তোমার জন্য আজ কি ফিল করছে, বাট তার আগে দেখে নেব সেই মানুষটি কেমন আছে, এখন তিনি কেমন আছে, হেলথ ওয়াইজ কেমন আছে এবং তার মনের দিক থেকে সে কেমন আছে এবং তার ওভারঅল তার নিজের জীবনে কি চলছে সেটা আজকে একটু দেখে নেব। তো স্টার্ট করছি রিডিং। অবশ্যই যেরকম বললাম, নিজের ভালোবাসার মানুষকে নিজের মনে রাখুন, চোখে রাখুন আর দেখতে থাকুন আজকের রিডিং। তো প্রথমেই দেখে নেব আজকে সেই মানুষটি কেমন আছে, যেখানেই আছে সে কেমন আছে, সে তার হেলথ কেমন আছে, সে নিজের মনের দিক থেকে কেমন আছে এবং তার ওভারঅল তার মানে পুরো লাইফে কি চলছে, তোমার মানুষটি কেমন আছে এবং তার লাইফে এখন বর্তমানে কি চলছে দেখে নি। ওরে বাবা, the emperor, the emperor এসে গেছে বটম ডেকে। বাহ, মানুষটি কিন্তু ভালো আছে, বাট কোথাও না কোথাও স্ট্রাগলের, তার যে লাইফের যে স্ট্রাগল সেটা কিন্তু শেষ হচ্ছে না। তার হেলথ কিন্তু ভালো আছে এবং হেলথটাই ভালো আছে আমি বলতে পারি, হেলথটাই কিন্তু ভালো আছে, বাট মনের দিক থেকে কিন্তু সে ভীষণভাবে যেন কোথাও যেন মানে কীরকম বলবো, সে না নিজের বারবার করে র্যান্ডামলি স্ট্রেসের মধ্যে যায় বারবার, মানে কিছুদিনের জন্য সে নিজেকেই নিজে বার করে আনার চেষ্টা করে সেই স্ট্রেস থেকে, বাট যতবারই বার করে আনার চেষ্টা করে র্যান্ডামলি কিন্তু আবার সেই রিপিটেডলি সেই একই জায়গায় গিয়ে সে কিন্তু আবার পতিত হয়, মানে বারবার স্ট্রেস তার তাকে ঘিরে ধরে। আর এইটা থেকেই মানে ওনার ভিতরে ভিতরে কীরকম কাজ করে যে আমার জীবনে হয়তো অনেক কোনো ব্যাড কর্মা আছে, তো সেই জায়গা থেকেই হয়তো আমার এত স্ট্রেস বা আমার জীবনে এত স্ট্রাগল, এই জায়গাগুলো কিন্তু ওনার মনের মধ্যে তৈরি হয়। এবং ওনার যে কর্মজীবন না, সেখানেও কিন্তু তিনি এখন বর্তমানে প্রচুর স্ট্রাগল ফিল করছে এবং সে তার মধ্যে আকাঙ্ক্ষা তো আছে, সে হতে তো চাইছে, অনেক বড় হতে চাইছে, নিজের জীবনে উন্নতি করতে চাইছে এবং তার জন্য রিপিটেডলি সে কিন্তু সে নিজের মধ্যে একটা যথেষ্ট শৃঙ্খলা রেখেছে এবং তার কর্মজীবনের মধ্যেও কিন্তু সে কিন্তু থেমে নেই, সে কিন্তু কাজ করে যাচ্ছে এবং চেষ্টা করে যাচ্ছে, রিপিটেডলি একটা প্রমোশনের চেষ্টা করে যাচ্ছে এবং তার আর্থিক উন্নতি আসুক সেটাও চেষ্টা করে যাচ্ছে। বাট কোথাও না কোথাও যেটা বারবার মানে উনি চিন্তা করছেন সেটা কিন্তু আমারও চ্যানেল হচ্ছে এখানে না, তার কিছু মানে সে কিন্তু কিছু নিজের জীবনে কিছু ব্যাড কর্মা রিটার্ন কিন্তু সে পাচ্ছে এবং সেই জন্যেই কিন্তু এক সে মেন্টালি ভালো থাকতে পারছে না, নিজের ভিতরে ভিতরে ভীষণভাবে সে একটা মানে ব্যাড কর্মাকে নিজেই ফিল করছে যে আমার নিশ্চয়ই কোনো পূর্ব পূর্বজন্মের বা আমি আগে কোনো না কোনো জানতে অজান্তে কোনো না কোনো খারাপ কাজ তো হয়তো করেই ফেলেছি, সেখান থেকে হয়তো আমার জীবনে অনেকটাই স্ট্রাগল এসে পড়েছে। তো সে কিন্তু তার কর্মজীবনে প্রচুর স্ট্রাগল করছে, তার আর্থিক যে উন্নতি সেখানে কিন্তু কোনো স্টেবিলিটি নেই এবং সে যাই কাজ করুক না কেন সেখানে কিন্তু সে তার স্যাটিসফিকেশন সে পাচ্ছে না এবং আর্থিক দিক থেকে সে কিন্তু অনেকটাই মানে এখনও অনেকটাই সে সে মনে করছে তার লেভেলটা অনেকটাই ডাউনে আছে এবং বারবার করে চেষ্টা করেও সে তার যে গন্তব্য সেখানে পৌঁছাতে পারছে না। এবং সেখান থেকেই দেখো এখানেও এসে গেছে টু অফ প্যান্টিকলস, এখানেও এসে গেছে জাস্টিসের কার্ড অ্যান্ড এখানে এসে গেছে এস অফ কাপস। তো এখানে কিন্তু একটা স্ট্রেসের কিন্তু ব্যাপার আছে, ঠিক আছে? ওর মধ্যে না সব সময় একটা স্ট্রেস চলছে যে কি জানি আমার জীবনে আমি কি এমন খারাপ কাজ করেছি যে আমার জীবনে এগুলো হতেই থাকছে হতেই থাকছে, আমি এই জায়গাটা থেকে বেরোতেই পারছি না। আর এখানে কিন্তু মানুষটি আরও কিছু এখানে চ্যানেল হচ্ছে যে মানুষটি কিন্তু হ্যাঁ মানুষটি নিজে হেলথের দিক থেকে ভালো আছে, হেলথ ওয়াইজ কিন্তু খারাপ নেই, বাট ওনার জীবনে কিন্তু যদি আমি রিলেশনশিপের দিকে দেখি, মানুষটি কিন্তু মানুষটির জীবনে কিন্তু প্রচুর মানুষ আসে, ঠিক আছে, রিলেশনশিপের দিকে, এবং মানুষটির প্রতি কিন্তু প্রচুর মানুষের একটা অ্যাট্রাকশন আছে, তো সেই জায়গা থেকেই কিন্তু ওনার জীবনে কিন্তু মানে প্রচুর রিলেশনশিপ ক্রিয়েট হয়ে যাওয়ার একটা জায়গা কিন্তু দেখতে পাচ্ছি। ওনার জীবনে কিন্তু পিছনেও হয়তো প্রচুর রিলেশনশিপ এসেছে, ভেঙেছে, এবং সেই জায়গাগুলো থেকেও কিন্তু তিনি যে তিনি দেখেন যে ওনার জীবনে রিলেশনশিপের একটা যে স্টেবিলিটি সেটা কিন্তু থাকে না। তো সেই জায়গা থেকেই থেকেও কিন্তু তিনি অনেকটাই স্ট্রেসকে ক্যারি করে ফেলেন। তো বাট এখন তিনি হেলথ ওয়াইজ কিন্তু অনেকটাই ভালো আছে, বাট এই স্ট্রাগলটা থেকে তো তিনি বেরোতেই পারছেন না। তো এবারে দেখে নেব সেই মানুষটির তোমার জন্য আজকের কারেন্ট ফিলিংস কি আছে। তো দেখব এই মানুষটির তোমার জন্য আজকের কারেন্ট ফিলিংস কি, আজকের কারেন্ট ফিলিংস কি তার তোমার জন্য। ওরে বাবা, the fool card! Wow বন্ধুরা, তোমাদের মধ্যে তোমাদের মধ্যে নিশ্চয়ই বেশ কিছুদিনের জন্য কিন্তু একটা ব্যাড সিচুয়েশন চলেছে, তাই না? তোমাদের রিলেশনশিপের মধ্যে হয়তো প্রচুর স্ট্রাগল, এবং এই মানুষটি কিন্তু অনেক চেষ্টা করেছে সেই জায়গাটা ব্যালেন্স করার, কিন্তু তিনি পেরে উঠছেন না। কিন্তু তার মন কিন্তু বারবার আজকে তোমার সঙ্গে রিইউনিয়ন চাইছে, আবার চাইছে একটা খুব তাড়াতাড়ি চট জলদি চাইছে, উনি আর দেরি চাইছে না। মনের মধ্যে এতটাই উত্তেজনা এসে গেছে যে আমি আর এই দূরত্ব কিছুতেই আমি রাখবো না, আমি কিছুতেই চাই না আর এই দূরত্ব, আমি এই দূরত্বের এবারে একটা এন্ডিং চাই। উনি একটা বিগিনিং চাইছে তোমার সাথে চট জলদি, এক থেকে দুই দিনের মধ্যেই উনি চাইছে যাতে তোমাদের মধ্যে একটা যোগাযোগ হয়ে যাক। কিন্তু কোনো না কোনো জায়গা থেকে তিনি কিছুতেই সেই সেই কথাটা না তোমাকে বলে উঠতে পারছে না। তোমাকে কল করেও যে তোমার মানে তার নিজের মনের কথাটা বলে ফেলবে তোমার কাছে, সেখানেও যেন অনেক চেষ্টা করেও তিনি যেন কোথাও যেন গিয়ে একটা আটকা পড়ে যাচ্ছে। বাট তিনি কোথাও তো মানে ভিতরে ভিতরে এমন একটা তার মানে জায়গা তৈরি হচ্ছে যে সে এটাই আজকে চিন্তা করেছে যে আর এই দূরত্ব আমি নিতেই পারছি না, আমার কাছে অনেকটাই কঠিন হয়ে পড়ছে, এবং মানে এতটাই আমার মানে সেই যে জায়গাটা, এই যে দূরত্বটা আমার অন্য জায়গাকেও, আমার কর্মজীবনকে, আমার দৈনিক দৈনন্দিন জীবনকে এফেক্টেড করে দিচ্ছে।
এবং তিনি আজকে সেই মতোই কিন্তু আজকে নিজের কাজের জায়গাতেও স্ট্রাগল দেখেছে। উনি না ওনার আজকে কাজকর্মের মধ্যে একটা বেশ একটা যে একটা ফ্লো থাকে, উনি যে একটা আনন্দে যে একটা কাজ করা বা একটা যে মনোযোগ দিয়ে কাজ করা, সেটা কিন্তু করতেই পারেননি। কারণ ওই র্যান্ডামলি কিন্তু আজকে তিনি বারবার দেখতে পাচ্ছ উনি চেয়েছে যে তোমাদের মধ্যে একটা কানেকশন হয়ে যাক, তোমাদের মধ্যে কানেকশন আসার জন্য সে আজকে ভীষণভাবে ঈশ্বরের কাছে প্রেও করেছে, ভীষণভাবে প্রে করেছে এবং সেই ইউনিভার্সের ব্লেসিংস চেয়েছে যে আমি আমার জীবনে যদি কিছু গুড কর্মা থাকে প্লিজ ইউনিভার্স তাকে ফিরিয়ে দাও। তিনি বারবার করে চেয়েছেন ভীষণভাবে। সেই যে সেই যে একটা শেষ হয়ে যাওয়া সম্পর্ক, যেটা হয়তো তোমাদের মধ্যে কিছুটা ডিট্যাচমেন্ট, সেই জায়গা থেকে সে আবারও একটা অ্যাটাচমেন্ট চাইছে। এবং আজকে আমার কীরকম চ্যানেল হচ্ছে, উনি না উনি কিন্তু অনেকের আমার এখানে চ্যানেল হচ্ছে দুরকম ব্যাপার। কেউ কেউ কিন্তু তোমাদেরকে কল দিয়েছে, বাট কোনো না কোনো কারণে হয়তো তুমি কলটা ধরতে পারোনি, সেই ক্ষেত্রে হয়তো কথা হয়নি। বাট কিছু কিছু জায়গাতে কিছু কিছু মানুষের জন্য কিন্তু বারবার কল করেছে সে, কিন্তু কোনো না কোনো নেটওয়ার্ক ইস্যুর জন্য কলটা আসেনি তোমার কাছে বা তোমরা কানেক্ট হতে পারোনি। তো সেই জায়গা থেকে উনি ভীষণভাবে না ওনার মনটা আরও ভেঙে যাচ্ছে যে কিছু মানুষ তো ভাবছে কেন কলটা আমার ধরলো না, আর কিছু মানুষ ভাবছে যে আমাকে কি তাহলে কোনোভাবে ব্লক করে দিয়েছে, নাকি আমাকে এমন কিছু করে রেখেছে যাতে আমি তাকে কলই করতে পারবো না। মানে তার মধ্যে আজকে এতটাই মানে মানে একটা মনের ভিতরে ঝড় চলেছে যে সেই ঝড়টাকে সে আটকাতে পারেনি। এবং সে এটাই ভেবেছে আমি আমি যেন কোথাও তার সঙ্গে বাঁধা পড়ে গেছি। দেখো ডেভিল, তো উনি এটাই ভাবছেন যে আমি ব্যাডলি আমি ভালোবেসে ফেলেছি, আমি খুব খারাপভাবে বাঁধা পড়ে গেছি, আমি কিছুতেই এই এই যে শিকল ছিঁড়ে আমি তার তার যে একটা মায়ার শিকল ছেড়ে আমি কিছুতেই বেরোতে পারছি না। উনি এটাই দেখছেন যে সম্পর্কটার মধ্যে হয়তো খুব যে একটা স্মুথ ব্যাপার সেটা নেই, আমাদের সম্পর্কের মধ্যে প্রচুর প্রবলেম আছে, উনি এটাই বারবার ভাবছে। বাট তবুও তিনি তোমাকে কিছুতেই সরিয়ে দিয়ে এগিয়ে যেতে পারছে না এবং অন্য কারোর হাতটাও ধরতে পারছে না। এবং সেই জায়গা থেকেই তার জীবনের যে স্ট্রাগলটা যেন বেড়ে যাচ্ছে এবং সেই মতোই কিন্তু তিনি বারবার এটাই চাইছে যে নয় ইউনিভার্স তাকে কোনোভাবে সাহায্য করুক বা কোনো না কোনো মানুষের সাহায্য তিনি পেতে চাইছেন, মানে কোনো না কোনো একটা সাহায্যের হাত, যাতে যে হাতটা তোমাদের মিলিয়ে দেবে।
বাট সেটাই এখনও তিনি কিন্তু পাচ্ছেন না। কিন্তু তিনি ভীষণভাবে একটা সাহায্যের হাত কিন্তু চাইছে। সেটা হতে পারে ইউনিভার্স, মানে ইউনিভার্সের কাছে তো অলৌকিকতার শেষ নেই। ভগবান কিন্তু অলৌকিকভাবে যে কোনো কিছুকে ঘটিয়ে দিতে পারে। কত কিছু ইনসিডেন্ট ঘটে অলৌকিকভাবে, যেটার হয়তো কোনো অস্তিত্ব নেই, যেটা হয়তো কেউ বিশ্বাস করে না, কিন্তু সেই রকম জিনিসই ঘটে যায়। এবং সেই রকম একটা ঘটনা চাইছে উনি তোমাদের সম্পর্কের মধ্যে, যে হঠাৎভাবে ম্যাজিক্যাল ওয়েতে যাতে আমাদের সম্পর্কটা আবার রিভাইভ হয়ে যায়, উনি এটাই চাইছেন। বাট উনি আজকেও সেটা পেতে পারেননি এবং ভীষণভাবে কষ্টে থেকেছেন আজকে, এটাই দেখতে পাচ্ছি। এবং তবে চেষ্টা করেছে, আমি বারবার বলছি উনি চেষ্টা করেছেন আজকে তোমার সঙ্গে যোগাযোগ করার জন্য চেষ্টা করেছেন, বাট ফেলিওর হয়েছেন। কেউ কেউ হয়তো তুমি তুমি হয়তো মানে বুঝতেই পারোনি কোন সময় ফোন করেছে, বা অন্য নাম্বার থেকে হয়তো ফোন করেছে, তো সেই জায়গা থেকে তুমি ফোনটা ধরোনি। এবং কিছু কিছু মানুষের ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে কোনো না কোনোভাবে উনি ফোন করেছেন কিন্তু নেটওয়ার্ক ইস্যু থেকে কানেক্ট হওনি তোমরা। তো আসলে ইউনিভার্সও একটা বাধা দিচ্ছে, বুঝতে পেরেছো? মানে তোমাদের একটা মানে এখনও যে যোগাযোগের ডিভাইন টাইমিং কিন্তু এখনও আসেনি, এটাই কিন্তু আমার চ্যানেল হচ্ছে। বাট এটাও আমার চ্যানেল হচ্ছে যে যতই স্ট্রাগল থাকুক না কেন, এখানে যা কার্ড এসেছে আমার এটাই চ্যানেল হচ্ছে এক থেকে তিন চার দিনের মধ্যে তোমাদের মধ্যে যোগাযোগ আসবে। এক থেকে ওয়ান ওয়ান টু ফোর ডেজের মধ্যে একটা যোগাযোগ এসে যাবে, তুমি দেখো। এবং বেশিরভাগ মানুষের জন্য ten days, max to max ten days, ten ডেজের মধ্যে একটা যোগাযোগ আসছে। ভীষণ স্ট্রাগল করছেন উনি এবং ভীষণ ট্রাইও করছেন, তো যোগাযোগ কিন্তু আসবেই আসবে। এখানে আমার এটাই চ্যানেল হলো, ফিলিংস দেখতে নিয়েছি তবুও চ্যানেল হলো। তো এবারে দেখবো এই যে এই যে স্ট্রাগলটা চলছে না তোমাদের সম্পর্কের মধ্যে, তুমিও ফিল করছো স্ট্রাগল, তুমিও ফেস করছো স্ট্রাগল এবং উনিও। তো এই স্ট্রাগলটা কবে তোমাদের রিলিজ হবে, এই স্ট্রাগলটা কবে শেষ হবে সেটাই দেখে নেব। তোমাদের সম্পর্কের স্ট্রাগল, এই যে অন অফ সিচুয়েশন, এই যে বারবার নো কন্ট্যাক্ট, এই যে দূরত্ব, এই যে প্রবলেম হয়ে যাচ্ছে তোমাদের মধ্যে, এই স্ট্রাগলগুলো তোমাদের মধ্যে কবে শেষ হয়ে যাবে, সম্পূর্ণভাবে কবে শেষ হয়ে যাবে, এই প্রবলেম তোমাদের মধ্যে সম্পূর্ণভাবে কবে শেষ হবে। দেখো লাভার্স কার্ড, বলছি না প্রচুর ভালোবাসে তোমাকে, কিন্তু দেখো বাধা, দেখলে বাধা, প্রচুর বাধা। এই স্ট্রাগল রিলিজ হতে এখনো দেরি আছে। তিনি তোমাকে প্রচুর ভালোবাসে এবং তোমাদের দুজনের মধ্যেই একটা প্রচুর ভালোবাসা আছে, বুঝতে পেরেছো? দু তরফ থেকেই একটা এখানে ডিভাইন লাভ, লয়াল একটা ব্যাপার আছে তোমাদের মধ্যে। তোমরা দুজন দুজনকে ভীষণভাবে না মানে বিলিফ সিস্টেমটাও ভালো, মানে তুমিও তাকে বিশ্বাস করো, সেও তোমাকে বিশ্বাস করে। বাট পরিস্থিতি কিন্তু এই যে বললাম না ডিভাইন টাইমিং, একটা ব্যাড ডিভাইন টাইমিং চলছে তোমাদের মধ্যে এখন। টাওয়ার কার্ড এসে গেছে এবং তোমাদের মধ্যে এখন এই স্ট্রাগলটা চলবে, সেটাই কিন্তু ডিভাইন বলছে। এখনও প্রচুর বাধা আছে এবং এখানে অনেকের জন্য থার্ড পার্টি ইস্যুও আছে, বুঝতে পেরেছো? কোনো না কোনো দিকে আইদার তোমার হতে পারে, আইদার অর ওনার হতে পারে, বুঝতে পেরেছো? যে কোনো দিকে একটা থার্ড পার্টি ইস্যু কিন্তু থাকার একটা চান্সেস দেখাচ্ছে। অ্যান্ড আরও একটা ব্যাপার আমি কিন্তু এখানে চ্যানেল হচ্ছে কিছু কিছু মানুষের জন্য, সেটা সবার জন্য নয়, কিছু কিছু মানুষের জন্য এক তোমাদের সম্পর্কে নজর লেগেছে, ওকে? কিছু কিছু মানুষের জন্য এখানে কিন্তু তোমাদের রিলেশনশিপটা হয়তো এত বেটার, আমি তো দেখতেই পাচ্ছি লাভার্স কার্ড, তো প্রচুর ভালোবাসা, তোমাদের মধ্যে যে ভালোবাসাটা, এটা কেউ তোমাদের পাশাপাশির মধ্যে কেউ না কেউ মানে দেখে যেন সহ্যই করতে পারেনি, এবং সেখান থেকে একটা নজর লাগা, এবং সেই নজর লাগা থেকে দেখো, নজর লাগা থেকে অনেক কিছু ঘটতে পারে, তাই না? আমাদের হেলথ এফেক্টেড হয়ে যায়, আমাদের কত শরীর খারাপ হয়ে যায় এবং অনেক কিছু ভালো ভালো সংসার ভেঙে যায়। তো সেই রকমই কিন্তু এখানেও জায়গা দেখাচ্ছে একটা নজর লাগার ব্যাপার চলছে। তো আমি বলবো এখানে কিছু না কিছু কাজ করো যাতে নজর লাগে, একটু প্রোটেকশনের দরকার, একটু প্রোটেকশন যাতে আসে সম্পর্কের মধ্যে, সেই জায়গাটা ক্রিয়েট করার চেষ্টা করো। সেটা তোমরা পার্সোনালি কোনো কারোর না কারোর কাছ থেকে, কোনো না কোনো তোমাদের পছন্দের যে কোনো হিলারের কাছ থেকে তোমরা রিডিং নিয়ে সেখানে কিছু কাজ তোমরা করতে পারো প্রোটেকশনের জন্য। কিছু এই যে একটা যে মানে ব্যাড I তোমাদের উপরে পড়েছে, সেই নজরটা কাটানোর জন্য কিছু কাজ করো, তাহলে কিন্তু, কারণ দুজন দু তরফেই যেহেতু ভালোবাসাটা আছে, তাহলে কিন্তু সম্পর্কটা আবার রিভাইভ করার একটা জায়গা তৈরি হয়ে যাবে। কারণ এখন প্রচুর বাধা আছে, সম্পর্কের স্ট্রাগল কাটতে এখনও সময় লাগবে। এখানে কিন্তু যা আমি কার্ড দেখতে পাচ্ছি এখনও সিক্স টু সেভেন মান্থের আগে পুরো স্ট্রাগল কাটবে না, এই অফ অন অফ অন হবে, অফ অন অফ অন একটা সিচুয়েশন আসবে, বাট পুরো যে একটা স্ট্রং অ্যান্ড স্টেবল রিলেশনশিপ যেটাতে আর কোনো বাধা নেই, কোনো প্রবলেম নেই, স্মুথলি চলছে, সেই জায়গাটা আসতে কিন্তু এখনও six to seven month time লেগে যাবে। এক্ষুনি কিন্তু হচ্ছে না, কারণ সম্পর্কে নজর লাগার ব্যাপার হয়ে আছে, এই নজরটাকে কিন্তু কাটাতে হবে এবং একটা ব্যাড ডিভাইন টাইমিংও তোমাদের চলছে, তো সেখান থেকেও এই জায়গাগুলো কিন্তু ক্রিয়েট হয়ে যাচ্ছে। তো লাস্ট আমি নিয়ে নেবো এই সম্পর্কের জন্য একটি ইউনিভার্স মেসেজ, একটা ইউনিভার্স মেসেজ নেব যে ইউনিভার্স কি দেখাচ্ছে তোমাদের এই যে একটা এখন একটা যে এখন একটা ডিট্যাচমেন্ট চলছে, তোমাদের কানেকশন কবে আসবে এই নিয়ে ইউনিভার্স কি যা মানে কি মেসেজ দিচ্ছে, একটা universe message, universe message for this relationship, universe message, universe message, contact কবে আসছে, universe message, Universe message one কার্ডেই আমি দেখব। দেখো, সেই বারবার বলছি না, এখানে একটা দেখো থার্ড পার্টি ইস্যু আছে না বন্ধুরা, এখানে কিন্তু এক্ষুনি যোগাযোগ আসছে না, এক্ষুনি যোগাযোগ আসছে না, যোগাযোগ আসতে আসতে অন্তত দশ দিন, অন্তত দশ দিন। তবে আমি ফিলিংসের জায়গায় দেখেছি, ও আমি দশ দিন বলেছিলাম, ইয়া ইয়া আমি দশ দিন বলেছিলাম, দশ দিন লাগবে এখানে যোগাযোগ আসতে, কিন্তু এক থেকে দশ দিন। কিছু কিছু মানুষের জন্য দেখবে ওয়ান টু টু ডেজের মধ্যে একটা যোগাযোগ এসে যাবে, কিন্তু যাদের প্রচুর স্ট্রাগল, কারণ যেহেতু এটি একটা মানে জেনারেল রিডিং, তো যাদের প্রচণ্ড স্ট্রাগল তাদের কিন্তু দশ দিন, দশ দিন লাগবে এখানে যোগাযোগ আসতে, বাট আসার কিন্তু চান্স আছে। এবং এখানে একটা ভীষণভাবে স্ট্রং থার্ড পার্টি ইস্যু দেখতে পাচ্ছি, এবং এই স্ট্রাগল কাটতেও এখন দেরি আছে, সেটা দেখিয়েও দিয়েছে কার্ড। তো আজকে এতটুকুই। ইউনিভার্স অবশ্যই তোমাদের এই রিলেশনশিপে প্রোটেকশন দেবে এবং তোমাকে তোমার মানুষকে তোমার কাছে ফিরিয়ে দেবে, এই কামনাতেই আজকে শেষ করছি রিডিং। অবশ্যই তোমরা যদি এই রিডিংকে গ্র্যাব করতে চাও তাহলে অবশ্যই তোমরা ক্লেম করো, লেখো I claim it, and এটাও লেখো thank you God, thank you universe for my reunion within ten days. অবশ্যই সবাই লেখো। আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে good bye and good night.